দেখবা যত জায়গাত আব্বা আম্মার উপরে হাত তুলছে, একটা মাদ্রাসার ছাত্র বিচারে পাইতা না।
ঠিক।
ঠিক কিরকম যে আব্বার উপরে হাত তুলছে, মার উপরে হাত তুলছে মাদ্রাসার ছাত্র, এমন কোনো প্রমাণ নেই। আমি অনেক আগের কথাও, তখন মাত্র আমি ওয়াজ জীবন শুরু করছি। আরে আমি তখন ওয়াজও গেছি একবার, এই আপনারা এটা তো কসবা না, এটা কথা কয় না, এই কসবা একটা গ্রাম ওয়াজও গেছি, নাম কইতাম না, কইলে চিন্তা লাগবেন। এই গেছি পরে আমারে যখন নিয়ে বোয়াইছে ওয়াজ করতাম, তারা ওয়াজও তখনও নিচে না, রুমও বোয়াইয়া আপেল আঙ্গুর কমলা খাইতাম দিছে। এক বুড়া বেড়াইয়া ঢুকছে, এই ফুরান একটা সাদ্দর গাও দৌড় না, এবারে ঢুকে সেটা কয়ও এখনো না গাইছে হুজুর গাড়া। তো ঢুকিয়া যে জিগাইছে তখন আমি বুঝতে লাগছি এবার সোহে কম দেহে। তা আরেকজনে কইয়া দিছে এইটা হইল, উঠতেন না হুজুর, আজান লাগবো, ওটা একটু বন শেষ করে দিতেছি, আমরা ইনশাল্লাহ এক লোক উঠতে থেকে আমিন কন। তো আমারে যখন বুড়া মানুষটা ইয়ে কইছে, তাই বুঝছে এবার সোহে দেখে না, এবার ইয়া লগে বইছে, বইছে ওটা আবার আপেল দিছি, আঙ্গুর দিছি, কমলা দিছি, খাইয়া খাইয়া আবার আমার লেগে দোয়া করতে আছে, হুজুর আল্লাহ না গেছে হুজুরের না খায়াত বাড়াই দাও। তো আমি আরও বাড়াই দিছি, হেতার আর আঙ্গুর দোয়া করতেছে আমার লেগে খারাপ কি কেন, হ্যাঁ? তো আমি আরও বাড়াই দিছি, দোয়াও করছে। এর ভিতরে দিয়া ফলাফে নাই, হুজুর আই ওয়াজ করতে নাই। তা আমি যখন যাকে তখন আবার কয় হুজুর আপনি কি ওয়াজও যাবেন গা? তো আমি আইসি খেতাম, মানে বইবে আপেল খাইলে সারবো আমার, আমি ওয়াজ করার লাগতো না। কয় হুজুর একটা কথা কইতাম। তা আমি কি তাড়াতাড়ি কন? কয় ফলাফেন দিলে কোন কোন বাইরে যাইতো। আমি গাই তোরা বাইরে যারে, তো ফলাফেন বাইরে গেছে পরে। এরপরে আবার কয় হুজুর এই দরজার কিন্তু লাগাই। আমি কি কি কয় হুজুর একটু গোপন পার্সোনাল কথা, কেউ আইয়া পড়লে আবার মাইতি দিয়ে বাধা পড়বো। এরপরে এবার করছে কি তার নিজের চাদরটা খুলছে, পাঞ্জাবিটা খুলছে, গেঞ্জি ওই আগে লাইলনের লিপস্টিক গেঞ্জি আছিল, এখন তো এটা গেঞ্জি নাই এখন। এই গেঞ্জিটা উদাম করে কয় সানছেন হুজুর ফিডও কি দেখা যায়? আমি চাইয়া দিই পুরাটা ফিডের ভিতরে এই যে গরু ফিডুন না ফাজুন দিয়া ফিটলে যেরকম দাগ দেখা যায়, পুরাটা পিঠের ভিতরে এরকম তিতা ফোড়া দাগ। আমি হাত দিয়ে আমার চোখে পানি চলে আসছে। আরে এ বুড়া মানুষটা থরথরে বুড়া, চোখে দেখে না, চামড়াগুলা ঢিল, দাঁত পড়ে গেছে, দাড়ি চুল পেকে গেছে, এই লোকটা এমনি পিটাইলো, এই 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 সমাজটাতে কোনো মানুষ নাই। আমি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছিলাম। আমি ডাক দেয়া বললাম, বাবা কে তোমারে এমন করে পিটাইল? কয় যে হুজুর আমারে কেউ পিটায় নাই, আমার 7টা মেয়ের পরে একটা ছেলে হইছে, এই ছেলেটারে আমি বড় আদর করি, তে আমার আব্বা ছাড়া কিচ্ছু বুঝে না, তে মার লগে এত থাকে না, তে আমার বুকটার ভিতরে ঘুমায়, আমি তারে গোসল করাই, লোকমা দিয়া খাওয়াই। রাতের বেলা পেশাব ধরলে আমি তারে বাইরে লইয়া যাইতে ডরায়, আমি মাথা তার দিয়া রাখি, পেশাব করে সারলে তারে কুলো করে আন্না শোয়াই দেই। হুজুর এত তিল তিল করে তারে বড় করছি, তে বড় হইছে, তারে বিয়েও করাইছি, আল্লাহ করলে আমার একটা নাতি হইছে। একদিন তার নাতির, আমার নাতিডার, তার ফুতের কাশ হয়ে গেছে, নিউমোনিয়া জ্বর উঠে গেছে। আমার বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, আমরা বুড়া বুড়ি আর বাসাম কয় বছর, আমরা রসিগরটাত না থাইকা আমরা রান্নাঘরে থাকি, আমার নাতিডার জ্বর উঠতে গেছে গা, লেল্লিরা বাতাস আলগা বাড়ি। হুজুর আমরা জামাই বউ ওই হলার বেড়া দেওয়া ঘরটার থাই, রাইতে ঘুমাইতে পারি না, ঠান্ডা বাতাস, আগুন ফোয়াই, হুজুর কত কষ্ট করি। আর আমার ফুতে থাহে রসিগড়। কয়দিন আগে তাই সেরে আমার রাত রাত ধরে কান্দে। আমি কই কান্দোস কেরে? তা কান্দে আর কয়, আপনার বউটা বালা পড়ছে না, আমার এই যে ছাইয়া টাইয়া বিয়া করাইলেন, আমার কি আর দুই তিনটা ভাই আসেনি? আমার তো একটাই ফুত আমি, আমার তো বউ একটাই। এই বউটা একদিন কালকা রাত্রে আমারে সারাটা রাত জ্বালাইছে, আপনারারে লইয়া বিলে আর খাইতো না, জুদা হইতো চায়, আব্বা আমার তো কল যায় মানে না। ফুতে কান্দে, বাপে কয়, ও ফুত, সুখ শান্তির দরকার আছে, আমরা বাসাম কয় বছর, তোর আম্মায় দুগলা রানলে তিন বেলা আমরা এডিরে গরম করে খাম, বেটি যখন জুদা হইতো যায় অশান্তি করে ইচ্ছা জুদা কইরা দে। ফুতে কয়, আব্বা এটা আমি কেমনে মান্না নিতাম, আমার সারা জীবন আপনি তিল তিল করে বড় করছেন, কোনোদিন আমার একটা ধমক দেন নাই, থাপ্পড় দেন নাই, আজকে আমি আপনার আলগা করে দেবে কি কল যায় মানেনি আব্বা, আম্মার দিয়ে হাত কাঁপে, এবারে কেমন রান্না করবো, এটা আমি পারতাম না আব্বা, আমার দ্বারা সম্ভব না। বাপে কান্দে, মায় কান্দে, ফুতে কান্দে, ওই বেটিটার কারণে শেষ পর্যন্ত জুদাই ওন লাগছে। তার বউয়ে সব সময় তারে খালি মা বাপের বিরুদ্ধে কথা কয়। তে ফাত্রের তাইছে আলসইয়া, অহন ফাজুন্ডা তো রইদের তাইছে বেড়াইত মানুষ, তার বউয়ে হেসা মিশা কিতা জানি লাগাইছে তার মার নামে। তে দৌড় দিয়া আসে সেত্রা রসম করতে পারছে না, তে দৌড় দিয়া মারে চুলের মুডাটা ধরে টান দিয়া উড়ানো হালাইয়া, হুজুর তে ইচ্ছা মতো ফিডাইছে, তার মায় ফিডাতে বাসনের লেগে ফুতের ফাও ধরছে।
আমি বাড়িতে আসলাম না, গাড়া তাইয়া হুড়ি তার মা ছিল। আমি দৌড় দিয়ে আইসি, অন্ধ মানুষ, আমিও তো ফুরা দেখি না। কোনো মতে কোনো মতে হুজুর তার আত্রা দিয়া ধরছি। আমি চিল্লান দিয়া কই, আরে করস কি করস কি, তুই কি মা চিনলি না? তা এবার তার মারে ছাইড়া দিয়া ওই যে ছোটবেলা আদর করছিলাম, ওই যে নলা দিয়া দিয়া খাওয়াইছিলাম, মরাইয়া মরাইয়া গোসল করাই দিছিলাম, সব দিয়ে আদর যা আমারে ফেরত দিছে। তাই মারে ফালাই দিয়া ইচ্ছা মতো আমার ফিটটার ভিতরে হুজুর ফিরছে। আমি দেখি লোকটার গাল বাইয়া বাইয়া পানি পড়ে। আমি কই, বাবা তুমি যদি বদদোয়া দাও তার জীবন শেষ। এবারে কান দেওয়ার কয়, হুজুর বদদোয়া দেই না। আমি কই, বদদোয়ার দেওয়ান লাগতো না, তোমার চোখে পানি এসে কারবার ঘইটা গেছে। আপনি নিয়ত করে উঠবেন, ফজরের টাইমে উঠবেন, উঠটা সেরা। এবার এই যে আজকে কি ধ্বংসটা হয়েছে জানেন? এই যে ফলাফাইনে যে এই মোবাইল চালাইতে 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 ঘুমায়, ভাই ও একদিনে কোনো ধ্বংস হয় না, একদিনে কোনো গড় লইয়া পড়ে না। গুনে খাইতে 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 আজকে একটা লেল্লিরা বাতাস আছে, মোর মরি দিয়া বড়ই গাছের ডালাটা লইয়া ফুইরা কড়া বড়ই দি বেড়াইয়া, এরপরে চাইয়া দেহে গড়া দিয়া করুই লেখাইয়া রাখছে। একদিনে কোনো ডালাটা পড়ছে না, একদিনে কোনো ঘরটা লইয়া পড়ে না, একদিনে বাঁশঝাড়টা লইয়া পড়ে না। এটি এই তিল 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 করে ধ্বংস হয়, এরপরে একদিন লইয়া পড়ে। আমার যুব সমাজে কলজার টুকরাটি আমি তাদের এত মায়া করি, কারণ আমার মায়ার কারণ আছে। কারণ আমি বুড়া বেড়াইতে মায়া করে চাইছি। আচ্ছা এবারে এবারে মাসাল্লাহ, আচ্ছা আরও বুড়াও তো আছে আমরা ভিতরে। তো এইরকম একটা বুড়া বেড়াটা আমি যদি কই, ওই আপনি দৌড় দেন গিয়া সেটা স্বর্ণকার পাড়া মেন রোডও কারণ আমি আইতে আসি। হ্যাঁ বেড়ায় কইতে কিতা কইব, হুজুর আপনি যান আমি আইতে আসি। বুড়া বেড়া টেম্পার নাই তো, ঠিক নি রে? আর আমি যদি আমার এই ফলা ফান্ডিরে কই রে স্বর্ণকার ভাড়া যা, এটা কিতা কইব, হুজুর আপনি আইয়েন আমরা যাইতে আসি, ঠিক কিনা কও? তো আমার এই ফলাফান্ডি ইচ্ছা করলে কিতা না করতে পারে, কিতা না করতে পারে। আজ যদি ফলাফান্ডি নিয়ত করে, লেশিয়ার যে ফলাফান্ডি, উঠতি বয়সের ফলাফান্ডি, অনেকে দাখিল পরীক্ষা দিতে আসে এই বছর, অনেকে মেট্রিক পরীক্ষা দিতে আসে, অনেকে ইন্টারমিডিয়েটে পড়ে, পরীক্ষাটা দেওয়ানোর পরে সব দি ফলাফান মিল্লা বইছে বাজারও, বাজারের মসজিদও বইয়া কইতে আছে রে আমরা কি আর বাঁচাম কয় বছর, আল্লাহ আমরা মুসলমান বানাইছে রে, আমরা এই সমাজে জন্ম দিছে, লো আমরা একটা কাম করি, আগামীকালকে ফজরের পরে তুই আনবি কোদাল আমি আনাম খাড়ি, তুই আনবি কোদাল এবার আনবো খাড়ি, এমনি কোদাল আর খাড়ি লই আমরা অক্করে এই মাদ্রাসাতে আরম্ভ কইরা একবারে স্বর্ণকার পাড়া মেইন রাস্তা পর্যন্ত যেহেন দিয়া যেহেন দিয়া গাতাডি আছে, কয়েকখানি মাটি দিয়া আমরা সুন্দর করে বান্দালাম। সম্ভব নেই না? বালা করে কোন, হ্যাঁ সম্ভব নেই। এটা কি বেশি কঠিন কাজ? এরতে ফলাফাইনে আমরা এরতে কঠিন কাজ আমরা ফলাফাইনে করে না। এরতে কঠিন কাজ এই সহালে 10টায় খেলতো নামে, মাদান পর্যন্ত ক্রিকেট খেলে, 50 ওভারে খেলা, সহালে নাইমা মাদান পর্যন্ত মাদি দিয়া কিতা খায় না খায়, বন দিয়া কলা দিয়া খাইয়া বালা করে পানিও নাই, ফেসাব বাড়াইয়া ওই দইয়া গেছে পানি না খাইতে খাইতে। এই দুর্মেহনত যেই ফলাফান্ডি করতে পারে, এই ফলাফান্ডি ইচ্ছা করলে আমার সমাজটাকে বদলে দেওয়ার জন্য একটা ঘন্টাই যথেষ্ট, ঠিক কিনা বল? যে কথাটি কেডা বুঝাইব? এটা কে দায়িত্ব পালন করবে? আপনি বাপ, আপনি ফুতেরে মানুষ বানান না, অথচ আল্লাহ কয়, আল্লাহ রায় দিয়ে দিছে, যদি আবাদত করতে হয় করবা শুধুমাত্র একমাত্র ইল্লা ইয়াহু, একমাত্র আল্লাহর। কার কথা বলে না, কার? তা আমি কিতা কইছিলাম যে আবাদত ছাড়া মুমেনের কোনো কাম নাই, একটা কামও নাই। আচ্ছা, আপনি যদি গান শুনতেন যান, হয় আবাদত মনে করা যাবেন, না হইলে গোনা মনে করা যাবেন, মাইদে কোনো জায়গা নাই। আপনি যদি মাজারও যান, হয় আবাদত মনে করা যাবেন, না হইলে আপনি এই গোনা মনে করা যাবেন। এখন যারা গানও যায় কেউ কোনো আবাদত মনে করা যায় না, তাই মনে করে হইনা লাই কিন্তু গোনা হইলে হইব কি আর আমার, ঠিক নি রে? হ্যাঁ ফলাফান ঠিক নেই? এই যে ফলাফান বুঝাইয়া কেউ কইছে, এই যে আমি বুঝাইয়া কইতে আসি, আমরা ফলাফান শুনতে আছে, বুঝতে আছে, সবার আল্লাহ না কেন? কেউ যেমন আদর করে কইসা না, কেউ যেমন আদর করে কইসা না, এই ফলাফানটি যদি বুঝ জ্বালাইতো রে, এই যে গানও যাইতে আসি, এই বেড়া বেড়ি নাচতে আছে, কত বড় গোনা যে হইতে আছে, কেয়ামতার ময়দানে হিসাব কি? যারা আল্লাহ মানে না, নবী মানে না, পরকাল বিশ্বাস করে না, তারা সারবো, কিন্তু আমরা যারা পরকাল বিশ্বাস করি আমাদের সারবে না, ঠিক কিনা কও? আপনার উপায় নাই। আমরা তো পরকাল বিশ্বাস করি, হিসাব দেওয়ার লাগবো, চিন্তা করি, আমাদের তো এই চিন্তার আমরা আছে, আসেনি রে? এরপরে কিতা কইছে দেখো, তাইলে আমরা আবাদত করাম কার? এই সবাই বলো কার? এই যারে ধমক দিছি তেও কও কার? মার্শাল্লাহ। হ্যাঁ, মাহফিলের কথা কইবা কে তে কও তুই তো তে আবার আরেকজন দেখা কেমন চালাক হইছে তে খারাপ হইছে না। মাহফিল কথা কন যায় না, এটা বেয়া দিবি, সবার নজরও তুমি ফইরা যাইগাও। তো নজরও দুই রকমে ফরন যায়, ভালা কাম করেও ফরন যায়, খারাপ কাম করেও ফরন যায়। খারাপ কাম করে আমরা নজরও ফরাব গেতাম, আমরা ভালা ফলা পাই, ঠিক কিনা কও? তো বুঝছে না আর কি, ওই যে আমিও যে একটু আনন্দ ফুর্তি করি, তো সেটা মনে করি এটা যখন শুরু হইব তখন না, তুমি ফইলা দিয়া শুরু করে লইতো না তো।
ভালো করে বসো, সোজা হইয়া বসো। হ্যাঁ, লক্ষ্মী সোনা বসো। হ্যাঁ, মাশাআল্লাহ, সবাই সোজা হইয়া বসো, ডালান দিয়া না, এই এমনি। হ্যাঁ, বলো মারহাবা। তারে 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 বলে বসো। হ্যাঁ, সবাই কন আমিন, জোরে কন আমিন। তো এই যে কথাটা বলতেছিলাম, তা আল্লাহ তাবারক ওয়া তাআলা কি কথাটা কইছে শুনছুনি? আল্লাহ কইছে যে আবাদত করতে হবে শুধু কার? এই কথা কেন কার? এরপরে একটা কথা কইছে রে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আর আব্বা আম্মা আমরা যারা আছে অথবা আব্বা আমরার যারা কবর, তাদের প্রতি এহসান করা লাগবে। এহসান মানে হচ্ছে কোমল ব্যবহার, নরম ব্যবহার, সৎ ব্যবহার আব্বা আম্মার লগে করণ লাগবো, এটা আমাদের কাজ। সুবহানাল্লাহ কইতেন না? আমরা তার আব্বা আম্মা ছাড়া আমরা আইছি না, আমরা আব্বা আম্মার যেহেতু মাধ্যমে আইছি তারারে, এটা লম্বা কথা আছে, সব আর কইতাম না, যেহেতু সময় কম, আজান দিয়া লাইছে, আর কদ্দূর আমি কথা কয়াম কইয়ে সেটা আপনারা জানেন। কোনোভাবে আমার আজকে আসার সুযোগ ছিল না। আমার বাবা মাওলানা আবুল বাশার তো এমনভাবে ধরছে, আমি আর না করতে পারি না। দুই মাহফিল করা আমার জন্য কষ্টকর। আজকে সারাটা দিন সকাল থেকে আরম্ভ করে কোম্পানিগঞ্জ ইট কালেকশন করছি মসজিদের লাগিয়া, ইট কালেকশন কইরা এর ভিতরে খবর গেছে ওই হান্নান সাহেবের ওয়াইফ মারা গেছে, গেছি হেন জানাজাত, জানাজাত চাইছি এখন হেন এহেনতে সাইরা যান সানলা ওয়াজ করতাম। আর গত রাইতে হুচ্চি করে, এটা তার জিগাইছেন না, 3:30টায়। তো কন, আমি তো একটা মানুষ, আমি তো একটা মানুষ, এটা খেয়াল রাখতে হবে, বুঝতে হবে। এটাই মায়া, এটাই মায়া। 3:30টায় যে আমি হুতলা, হ্যাবলা তো আপনার 2-3 সুপ ঘুম হইয়া গেছে গা, এর ভিতরে ঘুমাইয়া ফেসাব করে আবার গিয়ে হুততা লাইছেন না আপনারা? আর আমি তখন হুততামে পারছি না। জিন্দেগিরা কত কঠিন চিন্তা করে, সারাটা দিন একটা মিনিট কুদুর বিশ্রাম নিতাম পারছি না। গাড়ি তুলছি পরে ঘুমাইলেইছি গাড়ি তুলটা, গাড়িতে আমি কখনো ঘুমাই না, কিন্তু ইদানিং আমি এত টায়ার্ড হয়ে গেছি, পরিশ্রম করে আমার গাড়িতে উঠলেই ঘুমে ধরে যায়, ওই যে ঘুমাইতে পারি না, রাত্রে সময় পাই না। যাই হোক, আসছি যেহেতু, এই যে এখন কথাটা হইলো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার প্রতি ভালো ব্যবহার। ভালো ব্যবহার কারে কয়? ছেলেরা, আমি সব মাহফিলও কই, তোমরা শোনো, এই ছেলেরা খাও, যুবক ছেলেরা শোনো, আব্বা আম্মার লগে আনন্দ করবা, দুষ্টামি করবা, আনন্দ করবা, আনন্দ দরকার আছে। এটা বাবা মা হলো সবচেয়ে বড় ফ্রেন্ড। তোমার একজনে একটা টিটকারি মারছে, এটা ইয়া কইবা আব্বার আম্মার কাছে কই দেব, আম্মা আজ একটা মায়া আমারে দেখা টিটকারি মারছে। মায় তোমারে বুঝাই কইব, বাবা এটা আমরা দরকার নাই, অনেক খারাপ মাইয়াফান আছে, এটা টিটকারি বিটকারি হইন না, তুমি আবার টিটকারি মারতা যাইও না, তুমি তোমার মতো তাও তুমি খেয়াল রাখবা তোমার আব্বা কাড়া তোমার আম্মা কাড়া। মায় তখন বুঝাইয়া কইব দরদ লইয়া। সুবহানাল্লাহ কইতেন না? আম্মা এবং আব্বা হলো সবচেয়ে বড় বন্ধু। আজকে ছেলে মেয়েদের সাথে আব্বা আম্মার সম্পর্ক গ্যাপ হয়ে গেছে। গ্যাপ হয়ে যাওয়ার কারণে ফলাফান ফলাফানে হালে নালে আছে, মা বাপ মা বাপের হালে নালে আছে। এটার জন্য বাচ্চাদের চাইতে আব্বা আম্মা দায়ী বেশি।
কারণ বাচ্চা যে, আমি যে বাচ্চা আমার সন্তানের বন্ধু, এটা আমাকেই তো বুঝাইতে হবে, বাচ্চা তো বুঝবে না। আমি কতটুকুন খবর লই। আপনার মানুষটি এত খারাপ হয়েছে, সারাদিন অফিস করে কসবা, এরপরে আইয়া সেরা লেশিয়ারা বাজারও বোয়া দেয়, লেশিয়ারা বাজারও বোয়া দিয়া রাইতের 11টা পর্যন্ত বেল দরবার কইরা চা খাইয়া ঘর আইয়ে। আচ্ছা, তো তুমি যে এই কামটা করলা, সারাদিন রইলা কসবা, এরপরে রইলা বাজারও, তো তুমি সন্ধ্যার পরে আগে আগে যদি আইয়া পড়তা, আইয়া সেটা যদি তুমি কইতা যে এই তুমি তাইরে লইয়া নামাজটা পড়ো, আমি তারে লইয়া মসজিদের তা নামাজটা পড়ে আই, আইতের সময় দুগলা বুট মুড়ি কিনাই না জামাই বউ সুইটা সেটটা দিলে লইয়া গু লইয়া বইয়া সকলে খাইলাম, আলাপ করলাম, সোবাহান আল্লাহ কয় না তো। কিন্তু সব আজকে ধ্বংস হয়ে গেছে। আম্মায় সিরিয়াল চাইতে আছে, আব্বায় চায়ের স্টল আড্ডা মারতে আছে, তে কলামুড়ার সিফার মধ্যে মোবাইল টিপতে আছে। তাই কো তাই যে কলেজটা অন্য কথা 4টায়, রাইতের বাজে 8টা, তাই কো কেউ এর কোনো খবর নাই, মারও খবর নাই, বাপারও খবর নাই, গজব হয়ে গেছে। মুসলমান মন দিয়ে শুনো, বাচ্চা মানুষ করতে না পারলে রে আব্বা কিয়ামতের ময়দানে আসামি হয়ে যাবা। আমার বাচ্চারা দুষ্টামি করবে, কিন্তু কখনোই আব্বা আম্মার সাথে বেয়াদবি করবে না, ঠিক কিনা? দুষ্টামি করবে, আব্বা তারে ডাক দিয়ে তুলে দিছে, যা গোসল করে আয়। তে শীতের ভিতরে তারে দিছে গোসল করতো। তাই আচ্ছা গোসল যখন করামে টের পাইবেন কতক্ষণ পরে, এটা মনে মনে রাখছে আর কি। তাই করছে কি, তা গোসল করে ঠান্ডা শরীরটা লইয়া আব্বার রুমও ঢুকিয়া সেরা ল্যাপটা আলগি দিয়া আটকায় পাড়া রাঞ্জা দিয়া ধরে কয় কি, সুবহানাল্লাহ কোনা কেন, এটা আনন্দ, এটা ফুর্তি। বাপে তেও বাসার লাঞ্জা দিয়ে ধরে রাখবো, মায়ে খাইতে বসে হেন তাই একটা নলা মুহ দিয়া লাইব। এটি হলো আনন্দ, ফুর্তি, দুষ্টামি। আর বেয়াদবি কুন্ডি, মোবাইল কিনা দিছে না কিরে, লাথি দিয়া সুকেশের গ্লাস ভাঙ্গালান, দুষ্টামি না বেয়াদবি? আমার ছেলেরা দুষ্টামি করবে, আনন্দ করবে, কিন্তু বেয়াদবি করবে না। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কও আমিন। আর এই জন্যই এই দিনই প্রতিষ্ঠানগুলা লাগবে। দেখবা যত জায়গাত আব্বা আম্মার উপরে হাত তুলছে, একটা মাদ্রাসার ছাত্র বিচারে পাইতা না। ঠিক কিরকম? যে আব্বার উপরে হাত তুলছে, মার উপরে হাত তুলছে মাদ্রাসার ছাত্র, এমন কোনো প্রমাণ নেই। আমি অনেক আগের কথা, তখন মাত্র আমি ওয়াজ জীবন শুরু করছি। আরে আমি তখন ওয়াজও গেছি একবার। এই আপনারা এটা তো কসবা না, এটা কথা কয় না, এই কসবা একটা গ্রাম ওয়াজও গেছি, নাম কইতাম না, কইলে চিন্না লাগবেন। এই গেছি পরে আমারে যখন নিয়ে বোয়াইছে ওয়াজ করতাম, তারা ওয়াজও তখনও নিচে না, রুমও বোয়াইয়া আপেল আঙ্গুর কমলা খাইতাম দিছে। এক বুড়া বেড়াইয়া ঢুকছে, এই ফুরান একটা সাদ্দর গাও দৌড় না, এবারে ঢুকে সেটা কয় এখনো নাগাইশের হুজুর গেলা। তো ঢুকিয়া যে জিগাইছে তখন আমি বুঝতে লাগছি এবার সোহে কম দেহে। তা আরেকজনে কইয়া দিছে এইটা হইল, উঠতেন না হুজুর, আজান লাগবো, ওটা একটু বন শেষ করে দিতেছি, আমরা ইনশাল্লাহ এক লোক উঠতে থাকি আমিন কন। তো আমারে যখন বুড়া মানুষটা ইয়ে কইছে, তাই বুঝছে এবার সোহে দেখে না, এবার ইয়া লগে বইছে, বইছে ওটা আবার আপেল দিছি, আঙ্গুর দিছি, কমলা দিছি, খাইয়া খাইয়া আবার আমার লেগে দোয়া করতে আছে, হুজুর আল্লাহ না গেছে হুজুরের না খায়াত বাড়াই দাও। তো আমি আরও বাড়াই দিছি, হেতার আর আঙ্গুর দোয়া করতেছে আমার লেগে খারাপ কি কেন, তো আমি আরও বাড়াই দিছি, দোয়াও করছে। এর ভিতরে দিয়া ফলাফে নাই, হুজুর আই ওয়াজ করতে নাই। তা আমি যখন যাকে তখন আবার কয় হুজুর আপনি কি ওয়াজও যাবেন গা? তো আমি আইসি খেতাম, মানে বইবে আপেল খাইলে সারবো আমার, আমি ওয়াজ করার লাগতো না। কয় হুজুর একটা কথা কইতাম। তা আমি কি তাড়াতাড়ি কন? কয় ফলাফেন দিলে কোন কোন বাইরে যাইতো। আমি গাই তোরা বাইরে যারে, তো ফলাফেন বাইরে গেছে পরে এরপরে এবার কয় হুজুর এই দরজার কিন্তু লাগাই। আমি কি কি কয় হুজুর একটু গোপন পার্সোনাল কথা, কেউ আইয়া পড়লে আবার মাইতি দিয়ে বাধা পড়বো। এরপরে এবার করছে কি তার নিজের চাদরটা খুলছে, পাঞ্জাবিটা খুলছে, গেঞ্জি ওই আগে লাইলনের লিপস্টিক গেঞ্জি আছিল, এখন তো এটা গেঞ্জি নাই এখন। এই গেঞ্জিটা উদাম করে কয় সানছেন হুজুর ফিডও কি দেখা যায়? আমি চাইয়া দিই পুরাটা ফিডের ভিতরে এই যে গরু ফিডুন না ফাজুন দিয়া ফিটলে যেরকম দাগ দেখা যায়, পুরাটা পিঠের ভিতরে এরকম তিতা ফোড়া দাগ। আমি হাত দিয়ে আমার চোখে পানি চলে আসছে। আরে এ বুড়া মানুষটা থরথরে বুড়া, চোখে দেখে না, চামড়াগুলা ঢিল, দাঁত পড়ে গেছে, দাড়ি চুল পেকে গেছে, এই লোকটা এমনি পিটাইলো। এই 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 সমাজটাতে কি কোনো মানুষ নাই? আমি চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদতেছিলাম। আমি ডাক দেয়া বললাম, বাবা কে তোমারে এমন করে পিটাইল? কয় যে হুজুর আমারে কেউ পিটায় নাই, আমার 7টা মেয়ের পরে একটা ছেলে হইছে, এই ছেলেটারে আমি বড় আদর করি, তে আমার আব্বা ছাড়া কিচ্ছু বুঝে না, তে মার লগে এত থাকে না, তে আমার বুকটার ভিতরে ঘুমায়, আমি তারে গোসল করাই, লোকমা দিয়া খাওয়াই, রাতের বেলা পেশাব ধরলে আমি তারে বাইরে লইয়া যাইতে ডরায়, আমি মাথা তার দিয়া রাখি, পেশাব করে সারলে তারে কুলো করে আন্না শোয়াই দেই। হুজুর এত তিল তিল করে তারে বড় করছি, তে বড় হইছে, তারে বিয়েও করাইছি, আল্লাহ করলে আমার একটা নাতি হইছে। একদিন তার নাতির আমার নাতিডার তার ফুতের কাশ হয়ে গেছে, নিউমোনিয়া জ্বর উঠে গেছে। আমার বিবি ডাক দিয়া কয়, স্বামী আমার, আমরা বুড়া বুড়ি আর বাসাম কয় বছর, আমরা রসিগরটাত না থাইকা আমরা রান্নাঘরে থাকি। আমার নাতিটার জ্বর উঠতে গেছে গা, লেল্লিরা বাতাস আলগা বাড়ি। হুজুর আমরা জামাই বউ ওই হলার বেড়া দেওয়া ঘরটার থাই, রাইতে ঘুমাইতে পারি না, ঠান্ডা বাতাস, আগুন ফোয়াই, হুজুর কত কষ্ট করি। আর আমার ফুতে থাহে রসিগড়। কয়দিন আগে তাই সেরে আমার রাত রাত ধরে কান্দে। আমি কই কান্দোস কেরে? তা কান্দে আর কয় আপনার বউটা বালা পড়ছে না, আমার এই যে সাইয়া টাইয়া বিয়া করাইলেন, আমার কি আর দুই তিনটা ভাই আসেনি? আমার তো একটাই ফুত আমি, আমার তো বউ একটাই। এই বউটা একদিন কালকা রাত্রে আমারে সারাটা রাত জ্বালাইছে, আপনারারে লইয়া বিলে আর খাইতো না, জুদা হইতো চায়। আব্বা আমার তো কল যায় মানে না। ফুতে কান্দে, বাপে কয় ও ফুত সুখ শান্তির দরকার আছে, আমরা বাসাম কয় বছর, তোর আম্মায় দুগলা রানলে তিন বেলা আমরা এডিরে গরম কইরা খাম। বেটি যখন জুদা হইতো যায় অশান্তি করে ইচ্ছা জুদা কইরা দে। ফুতে কয় আব্বা এটা আমি কেমনে মান্না নিতাম, আমার সারা জীবন আপনি তিল তিল করে বড় করছেন, কোনোদিন আমার একটা ধমক দেন নাই, থাপ্পড় দেন নাই, আজকে আমি আপনার আলগা করে দেবে কি কল যায় মানে নি আব্বা, আম্মার দিয়ে হাত কাঁপে, আমার কেমন রান্না করবো, এটা আমি পারতাম না আব্বা, আমার দ্বারা সম্ভব না। বাপে কান্দে, মায় কান্দে, ফুতে কান্দে, ওই বেটিটার কারণে শেষ পর্যন্ত জুদাই ওন লাগছে। তার বউয়ে সব সময় তারে খালি মা বাপের বিরুদ্ধে কথা কয়। তে ফাত্রের তাইছে আলসইয়া, অহন ফাজুন্ডা তো রইদের তাইছে বেড়াইত মানুষ, তার বউয়ে হাসা মিশা কিতা জানি লাগাইছে তার মার নামে। তে দৌড় দিয়া আসে সেত্রা রসম করতে পারছে না, তে দৌড় দিয়া মারে চুলের মুড়াটা ধরে টান দিয়া উড়ানো হালাইয়া হুজুর তে ইচ্ছা মতো ফিডাইছে, তার মায় ফিডাতে বাসনের লেগে ফুতের ফাও ধরছে। আমি বাড়িতে আসলাম না, গাড়া তাইয়া হুড়ি তার মায় ছিল।
আমি দৌড় দিয়া আইছি, অন্ধ মানুষ, আমিও তো পুরা দেখি না। কোনো মতে কোনো মতে হুজুর তার আত্রা দিয়া ধরছি। আমি চিল্লান দিয়া কই, আরে করস কি করস কি, তুই কি মা চিনলি না? তা এবার তার মারে ছাইড়া দিয়া ওই যে ছোটবেলা আদর করছিলাম, ওই যে নলা দিয়া দিয়া খাওয়াইছিলাম, মরাইয়া মরাইয়া গোসল করাই দিছিলাম, সব নিয়ে আদর যা আমারে ফেরত দিছে। তাই মারে ফালাই দিয়া ইচ্ছা মতো আমার ফিটটার ভিতরে হুজুর ফিরছে। আমি দেখি লোকটার গাল বাইয়া বাইয়া পানি পড়ে। আমি কই, বাবা তুমি যদি বদদোয়া দাও তার জীবন শেষ। এবারে কান্দে আর কয়, হুজুর বদদোয়া দেই না। আমি কই, বদদোয়ার দেওয়ান লাগতো না, তোমার চোখে পানি এসে কারবার ঘইটা গেছে, শেষ, তার জীবন শেষ। এবার আই কই, হুজুর না না না, আমি বদদোয়া দেই না। হুজুর আপনার কাছে কইছি, আপনি মাহফিল কুদুর কইেন, ফলাফান যেন মা চিনে বাপ চিনে। আমি শুধু একটা কথা বলি আজকে লেশিয়ারা মনে রাখব, বউ মারা গেলে বিয়া করলে আবার বউ পাওয়া যায়, মা মারা গেলে কোনোদিন আর মা পাইবি না। মা মারা গেলে আর মা পাইবি না। এমন মা যারা কবরে শুয়াইছ, এমন আব্বা যারা কবরে শুয়াইছ, এই মাদ্রাসাটা হইছে তোমাদের ভাগ্য ভালো। গরম ভাত বাইতে খাওয়াইয়া আইনা সেটা মাদ্রাসা দিয়া যাইবা, আবার পড়া শেষ হইলে বাইত নিয়া ঘুম পাড়াই রাখবা। একটা লোক প্যান্ডেলটার ভিতরে চাই, 32 বছর আমি মাহফিল করি, মাহফিল কদম।